হে মোমেন, তোমরা প্রত্যেকেই নিজেদেরকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। আল্লাহ বলছে ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলছে তোমার পরিবারের সদস্যকে, স্ত্রী সন্তানদেরকে নামাজের আদেশ করো এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো। তাহলে একটা দুইটা আয়াত, অসংখ্য আয়াত। আল্লাহ বলছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। অভাবের ভয়ে, দারিদ্রতার ভয়ে দুনিয়ায় কেমনে চলবা, কেমনে খাইবা, সংসারে অভাব দেখা দিবে, এই সমস্ত ভয়ে সন্তানকে নষ্ট করে দিও না। ছেলেটাকে দিন শিখাইলা না, ছেলেটাকে আল্লাহর কোরআন শিখাইলা না, ছেলেটাকে নামাজ পড়তে দিলা না, ছেলেটাকে আখেরাতের ফিকির তৈরি করলা না, এমনিতেই লাওয়ারিশ ছেড়ে দিলা, ছেলেটাকে নষ্ট করে দিলা। আল্লাহ বলে এটা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ একাই তোমাদেরকেও রিজিক দেব, তোমাদের সন্তান আদি স্ত্রী পরিজন তাদেরকেও রিজিক দেব, আমি দেব। তাহলে কতভাবে আল্লাহ বলছেন এই কথা, এটা কতভাবে যে নিজের ফিকির করো, নিজের পরিবারের ফিকির করো, এটা দরকার, এটা উচিত। ভাই, আমি রাত অনেক হয়েছে, এজন্য খুব লম্বা করতে চাই না, ইচ্ছা থাকলেও না, কারণ যতটা রাত গভীর হয় আমাদের প্রত্যেকেরই ক্লান্তি আসে। কথা বলা হবে ঠিক আছে, কিন্তু ক্লান্তির কারণে কিছুটা তন্দ্রা, কিছুটা অলসতা, কিছুটা দুর্বলতা, ক্লান্তি, এটা ভর করবেই আমাদের। অতএব আমার মূল বক্তব্য এটা, যুবক ভাই, নওজোয়ান বাবারা, মুরব্বীরা, পর্দার আড়ালের মারা, বোনেরা, সবাই ভাবি, আমি যে নিজেকে পরিচয় দেই মুসলমান, আমার জিন্দিগির মাথা থেকে পাও, আমার ঘর থেকে বাহির, আমার সাথে মুসলমানের কি পরিচয়, কি সম্পর্ক? অথচ আমরা প্রত্যেকেই জন্ম নিবন্ধন সনদে ধর্মের সাথে লেখা আছে ইসলাম, নিজেরাই লিখছে। ভোটার আইডি কার্ডের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম, পাসপোর্টের মধ্যে ধর্মের সাথে লেখা ইসলাম। তাহলে আমি পরিচয় দিচ্ছি জন্ম নিবন্ধন সনদেও, ভোটার আইডি কার্ডেও, পাসপোর্টেও আমি নিজেকে পরিচয় দিচ্ছি যে আমার ধর্ম ইসলাম, আমি মুসলমান। তো আমার আপাদমস্তক এই চুল, এটা মুসলমানের? এই দাড়িবিহীন চেহারা, এটা মুসলমানের?
এটা মুসলমান? সুদের লেনদেন, ঘুষের লেনদেন, মিথ্যা, চুরি, অবৈধ উপার্জন, ওজনে কম দেওয়া, ঠকানো, এটা মুসলমানের পরিচয়? ঘরের মধ্যে 10 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, স্ত্রী, ছেলে, মেয়ে প্রতিদিন রাত্র 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত নাচ গান, উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, এটা মুসলমান? চা দোকানের মধ্যে 30 বছর 20 বছর ধরে লাগাতার টেলিভিশন চলতেছে, আর বয়স্ক মুরব্বী আপনারা বসে বসে বিড়ি সিগারেট খাচ্ছেন আর ঘন্টার পর ঘন্টা চা দোকানে নাচ গান দেখতেছেন। আপনি মুসলমান? আপনি আল্লাহকে ভালোবাসেন? আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন? মুসলমান এমন হয়? আপনি এই হালাতেই কবরে যাইবেন, এমনিতেই কবরের মুক্তি পেয়ে যাবেন, সুপারিশ এমনি মিলে যাবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব এমনি দিয়ে দিবেন। এটিয়া 10,000 দিয়া মসজিদে যে টাকা 10,000 দিছেন, এতে করে আপনার সব বিড়ি, এরপরে গালি, সুদের টাকা, এরপরে দিয়ে আপনার চা দোকানের টেলিভিশন দেখা, এগুলো সব মানে মাফ হয়ে যাবে তো এটিয়া 10,000 দিয়ে, নাকি? তাইলে বলেন, ভাবেন প্রত্যেকে, ইস্তাফতি কালবা, ইনসাফের সাথে ভাবে। যুবক ভাই, তোমরাও ভাবো, তোমার বয়স 16 বছর, তোমার বয়স 17 বছর, 18 বছর, 15 বছর, একটা বছর পার হয়ে গেলে 365 দিন পার হলে তোমার বয়স নতুন একটা বছর যোগ হয়। 15 বছরের ছেলেটা তুমি এখন 16 বছর, 16 বছরের ছেলেটা তুমি এখন 17 বছর। একটি বছর 365 দিন তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো যে তুমি ফজরের নামাজ পড়ছো কয়দিন? তুমি জানো ফজরের ওয়াক্ত হয় কখন? তুমি জানো ফজরের আজান হয় কখন? তুমি জানো মসজিদে ফজরের জামাত হয় কখন? হযরত মাওলানা তারিক জামিল সাহেব বলেন, কুকুর সকালবেলা দেরিতে চোখ মেলে, কুত্তা সকালবেলা চোখ মেলে না, অনেকক্ষণ লম্বা সময় চোখ বন্ধ করে রাখে। কেন? কুকুর অপেক্ষায় থাকে যে চোখ মেলে যেন বেনামাজি ফজরে নামাজ পড়ে নাই, এমন নাফরমান, এমন জানোয়ার দেখতে না হয়। হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি হযরত দামাত বারাকাত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম ওয়ায়েজ, উনি বলছেন শুকরও সকালবেলা একটু একটু করে চোখ মেলে, একবার মেলে আবার বন্ধ করে, আবার মেলে আবার বন্ধ করে ফেলে। কয় যে এই জন্য যে সে অপেক্ষা করে আল্লাহকে বলে, আল্লাহ কোনো বেনামাজি নাই তো? বারবার বারবার চক্ষু মেলে মেলে যখন দেখে তার সামনে আর কোনো নাফরমান নাই, বেনামাজি নাই, তো চোখ মেলে। শুকর লজ্জা পায়।
কুকুর লজ্জা পায়। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেন, যদি কোনো বেনামাজিকে কুকুরের সাথে কেউ তুলনা দেয় তো কুকুর বলে মুঝে শরম আতি হ্যায়। কুত্তা তখন বলে, ভাইয়া আমার সাথে তুলনা দিলেন কেন এই বেঈমানকে, নাফরমানকে, আমার তো লজ্জা লাগছে। মুঝে শরম আতি হ্যায়, আমার শরম লাগে, শরম লাগে। এজন্য এটা দেখা উচিত। দোস্ত আমার, বন্ধু আমার, নিজের চেহারা আয়নায় দেখো কেমন লাগে। বেনামাজি সন্তানরা চেহারা দেখো, তোমার মতো আরেকজন বেনামাজির লগে চেহারা মিলাইলে হইতো না, নামাজি মানুষের সাথে মিলাই দেখো পবিত্রতা কার চেহারায় টপ টপ করে পড়ে, কাকে দেখলে মায়া লাগে, কাকে দেখলে এই সমাজের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে। হ্যাঁ, এটা দেখো বাবা, এটা উচিত। এদ্দুর বিবেক থাকা তো উচিত। এদ্দুর বিবেকও যদি নাই, আসলে আমাকে কেমন লাগে, আমি কেমন, আমার চাল চলন উঠা বসায় যে আমি কি করতেছি, এতটুকু অনুভূতিও যদি না থাকে, এই সুস্থ মানুষ কেমন, স্বাভাবিক মানুষ কীভাবে? এ তো প্রতিবন্ধী, এ তো মাতাল, তো পাগল, তো তার সিরা, যে নিজেই বোঝে না, নিজের পরিচয়টাও জানে না। কার মতো চুল রাখলা, কার মতো প্যান্ট ফিনলা, হাসো কেমনে, কথা কও কেমনে, চলো কিভাবে। এই সমাজের কোনো ভদ্রলোক, কোনো মুরব্বী, কোনো নামাজি, কোনো আল্লাহওয়ালা ভালো কোনো মানুষের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে চলাফেরার কোনো মিল নাই। এই অসভ্য জানোয়ারের জিন্দিগি এটা পার করে কি লাভ ভাইয়া, কি লাভ? এর চাইতে মরে গেলেই ভালো ছিল। এর চাইতে এই সমাজ ছেড়ে দিয়ে সুন্দরবন কিংবা আফ্রিকার জঙ্গলে ওই বন্য পশুদের সাথে মিলেমিশে থাকলেই ভালো ছিল। যে জীবনে সেজদা নাই, যেই জীবন আল্লাহর গোলামি নাই, যে মুসলমানের বাচ্চা আল্লাহর সেজদা দেয় না, কোরআনুল করিম পড়তে পারে না, আল্লাহকে সেজদা দিতে জানেও না, বোঝেও না, ভাবেও না, আরে তুই অপদার্থ, জঙ্গলে চলে যা, আফ্রিকার জঙ্গলিদের সাথে থাকবে। মানুষের সমাজে থাকা তোমার শোভা পায় না, শোভা পায় না।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে।
আমিন।
পরিষ্কার হাদিস শুনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সায়াকুমু ফীহিম রিজালুন, আমার উম্মতের কিছু মানুষ হবে এরকম। রাসূল বলছে, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস। রাসূল বলছে আমার উম্মতের কিছু মানুষ এমন হবে যাদের দিলটা শয়তানের দিল, আকৃতিটা মানুষের। খোদার কসম, এটা হাদিস। কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস, মানুষের আকৃতিতে একটা শয়তান। রাসূল বলছে মানুষের আকৃতিতে একটা শয়তান, আপাদ মস্তক, চুলের সাথে ইসলামের কোনো চিহ্ন নাই, গেঞ্জিটার সাথে ইসলামের কোনো পরিচয় নাই, পরনের প্যান্টের সাথে ইসলামের কোনো পরিচয় নাই, পেশাব পায়খানার নিয়ম কানুনের মধ্যে ইসলামের কোনো চিহ্ন নাই, হাসে কেমনে, কান্দে কেমনে, চলে কেমনে, উঠে কেমনে, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো সেজদা নাই, কোনো মুরব্বী, কোনো ভদ্র আল্লাহওয়ালা মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, কোরআনুল করিম কিভাবে পড়ে, কিভাবে দেখে, কিভাবে ছোঁয়, এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই। রসুল বলছে এটা তো শয়তান বেটা, এটা ইবলিস শয়তান মানুষের আকৃতি। নবীজি বলছে। হ্যাঁ, জন্য এটা বোঝা উচিত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ভালোবাসলে, আল্লাহকে চিনলে, নবীকে পছন্দ করলে উচিত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস শুনেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, তিনি বলছেন আত্তারিকুলি সুন্নতি, নবীজি বলছে আমার সুন্নাত, আমার নীতি নীতি, আমার তরিকা যে ত্যাগ করে তার উপরে লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ, তাদের উপরে সুন্নাত মানে না যারা, আমি রসুলের তরিকা মতে চলে না যারা, তাদের উপরে আমি রসুলও লানত বর্ষণ করছি, আল্লাহও লানত বর্ষণ করেন। লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ, তাদের উপরে মুহাম্মাদেরও লানত, তোর উর্ফে খোদারও লানত। হ্যাঁ বলো ছেলেরা, তোমাদের এই চুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবায়ে কেরামের মতো? নাপাক প্যান্ট, যে প্যান্টে প্রস্রাবের ফোঁটা, এটা ইসলাম সম্মত? তোমার উপরে খোদার লানত, তোমার উপরে রাসূলুল্লাহরও লানত।
সুন্নত যেটা তারিকুলি সুন্নতি, রসুলের সুন্নত যে তরক করে। কেন মেসওয়াক করেন না? ও চাচারা, মেসওয়াক করেন না যারা, কেন করেন না? কওমি মাদ্রাসার হুজুররা করে এই জন্য। কওমি মাদ্রাসার আলেমরা যুগ যুগ ধরে এরা খারিজি, এরা ওয়াহাবি, এই জন্য এই ওয়াহাবিরা যেহেতু মেসওয়াক করে, অতএব আমরা করতাম না। আচ্ছা ঠিক আছে, যদি এটা প্রমাণিত হয় রসুলুল্লাহর সুন্নাত, তা হাসরের ময়দানে আপনি জবাব দিন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নাকি কওমি মাদ্রাসার সুন্নত? বলেন না। হ্যাঁ, তো ছেড়ে দিলেন কেন? বাদ দিলেন কেন? বলেন। দস্তরখান বিছাইয়া খানা খাওয়া, এটা কওমি মাদ্রাসার সুন্নত না রসুলুল্লাহর সুন্নত? ছেড়ে দিলেন কেন? ছেড়ে দিলেন কেন বলেন? নিজেকে প্রতারিত হইয়েন না, আমার দলভুক্ত হইয়েন না, দরকার নেই, কিন্তু আমনে ধোকা খাইয়েন না। আল্লাহর দোহাই। আইতে আইতে যে অনেক বছর আই, আর না আইলেও সারি, প্রতি বছর আইন কোনো জরুরি না, কিন্তু ধোকা খাবেন না, ধোকা খাবেন এটা ঠেলাঠেলির বিষয়, ধাক্কা ধাক্কির বিষয় না বাপ, ধাক্কা ধাক্কির বিষয়। দুনিয়া ধাক্কা ধাক্কি করে লাভ নাই, মিলেমিশে জান্নাতি হওয়া দরকার। চেষ্টা করি জানেন আমিও জান্নাতি হই, আপনিও হন, মিলেমিশে একসাথে জান্নাতি হই, এটা দরকার। তাইলে এই জন্য বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার উম্মত তোমরা যারা আমার পরে লম্বা সময় বেঁচে থাকবে, ধীরে ধীরে দেখবে তোমাদের মধ্যে অনেক ইখতিলাফ, মতানৈক্য। তখন তোমরা কি করবা? এই যে আপনারা বলেন যে হুজুরদের মধ্যে অনেক ইখতিলাফ, বলেন না অনেক সময়? তো আল্লাহ রসুল বলছে হ্যাঁ এমনটা হবে। নবীজি এই সময় সমাধান বলে গেছে, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তখন তোমরা ওই অবস্থায় আমি মুহাম্মদের সুন্নাত আঁকড়িয়ে ধরবে, আর আমার খুলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের সুন্নাত রীতিনীতি আঁকড়িয়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিস। নবীজি বলছে এই যে মাড়ির দাঁত, ভিতরের দাঁত, মাড়ির দাঁত দিয়া কোনো কিছু কামড়াইলে সামনের দাঁতের চাইতেও শক্ত হয়, হয় কিনা বলেন? সামনের দাঁতে এমন ধরে টান দিলে বাইরে যায়, তো মাড়ির দাঁত দিয়া কোনো কিছু ধরলে এটা বাহির করতে কঠিন, হেতেরে শুদ্ধ টান্না লই যান যাবে।
আপনি এমনি পারতেন না খুলতে সচরাচর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলছে, আমার উম্মত তোমরা আমার সুন্নত, আমার চার খলিফার সুন্নত মারির দাঁত দিয়া যেমনে কোনো কিছু আঁকড়াইয়া ধরে এইভাবে ধরবে, এইভাবে ধরবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান আমার উম্মত, আমার দ্বীনের নামে নতুন কোনো বিদআত, নতুন কিছু চালু করবা না। ফাইন্না কুল্লা বিদআতিন দালালা, সমস্ত বিদআত পথভ্রষ্টতা জাহান্নামের ইন্ধন, জাহান্নামের গন্তব্য। অতএব মুরব্বীদেরকেও বললাম, জওয়ান ভাইদেরকেও বললাম, নওজোয়ান সন্তানদেরকেও বললাম, সবাই ভাবেন, একজন হলে একজন ভাবেন, দুইজন হলে দুইজন ভাবেন। আপনি আপনার জিন্দিগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে মিলায় নেন। কোন হুজুরে কত ইখতিলাফ করে, কোন হুজুর কি করছে, ইডি হুজুর একটা হুজুররা ফ্যাঁসও লাগাইছে, বাইলো করবো হুজুররা, ইডি হুজুররা মিল করবে। আমনে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, নবীর তরিকা, নবীর চুল, নবীর চেহারা, নবীর কথাবার্তা, নবীর চলাফেরা, নবীর টয়লেট বাথরুমে ঢুকা বের হওয়া, আহার, নিদ্রা, হাঁটা চলা, লেনদেন, স্ত্রী সংসার পরিচালনা করা, আয় উপার্জন, এগুলো আপনি ঘুরে ধইরা ধইরা একটা একটা সুন্নত খুঁজা খুঁজা, নবীর তরিকা খুঁজে খুঁজে ঠিক করে মিলাইয়া নেন, আপনি জান্নাতে চলে যান। হুজুর একটা হুজুরা মিল করে আপনার বেহেশত আপনি যাইবেন না, আপনি জান্নাতে না যাওয়া দরকার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আমিন।
মহব্বতের সাথে জিন্দিগি সাজান, আন্তরিকতা নিয়ে সুন্নাতের উপরে গুরুত্ব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, নবীর ব্যাপারে আল্লাহ ডাইরেক্ট বলছে, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, এটা কোরআনের আয়াত। আমার রাসূলের যে আনুগত্য করলো সে আমি আল্লাহরই আনুগত্য করল, সরাসরি সে আমারই আনুগত্য। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ বলছে ডাইরেক্ট, বন্ধু আপনার পবিত্র হাতে যারা বায়াত করেছে তারা সরাসরি আমি আল্লাহর হাতে বায়াত করছি, তারা আমার কাছে বায়াত করছে। এতটা মিলাইয়া বলছে আল্লাহ, বন্ধু আপনার হাতে বায়াত আমার হাতে বায়াত, আপনার অনুসরণ আমার অনুসরণ, আমার অনুসরণ, আমার অনুসরণ।
রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ এবং তার রসুলের আনুগত্য যে করবে, আল্লাহ বলেন সে সর্বশ্রেষ্ঠ সফল কামিয়াব কৃতকার্য হয়েছে। এজন্য সুন্নতের উপরে ওঠেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জিন্দেগি সাজান। মুরব্বীরা কেন বিড়ি সিগারেট খান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুর্গন্ধময় চেহারা পছন্দ করতেন? কথা বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিড়ি সিগারেটের দুর্গন্ধ পছন্দ করতেন? তা আপনি কেন খান? কেন খান? যে হুজুর অসুবিধা নাই, ফাঁকে ফাঁকে তো জিলাপি খাই, এতে করে মিষ্টির কারণে আর ওই গন্ধটা থাকে না। ফাঁকে ফাঁকে তো বিরিয়ানি খাই, ফাঁকে ফাঁকে তো খিচুড়ি খাই। এটা বললেই নবীর প্রেম যথেষ্ট হয়ে যাবে না? এটা আদায় হয়ে যাবে আপনি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এজন্য দয়া করে যুবক ভাই তোমাদেরকেও বললাম, আমার অনুরোধ ভাইয়া, প্রতিদিন বলি আমি, তোমরাও আলহামদুলিল্লাহ আমাদের মহব্বতের সন্তান, তোমরা আমাদেরই ছোট ভাই, তোমাদের হাতে আগামী প্রজন্ম। তোমরা যদি চরিত্রবান না হও, বিশ্বাস করো দোস্ত, আগামী 20 বছর পরে, আগামী 30 বছর পরে তোমরা এই সমাজটা দেখবা একবারে লন্ডভন্ড হয়ে গেছে, লন্ডভন্ড হয়ে গেছে। বন্ধু আমার, নিজেরও বরবাদ করো না, পরবর্তী জেনারেশনকে শেষ করে দিও। আমি এই এখন আসতেছিলাম, এই এখানে আসতে কাছাকাছি গাড়িটা যে সময় ওই ভিতরে চিকন রাস্তাটা ঢুকবো, তার আগে এই সাইডে আপনার এই এক জায়গায় দেখলাম চারটা ছেলে একবারে চোখ নিচের দিকে দিয়া একটা মোবাইল টিপতেছে, আর একটার পাশে একটা ছোট্ট বাসার মতো আছে, এই বাঁশ দিয়ে দিয়ে বানাইছে, যেরকম বসার জায়গা মাসানি করে এরকম। এটার মধ্যেও প্রায় 5-7 জন বসে একসাথে গোল হইয়া মোবাইল দেখতেছে মাঝে, মানে অন্ধকার একলা জায়গা, তার মানে মা কোথায়, বাবা কোথায়, ঘরওয়ালারা ঘুমায় গেছে, নাফরমান সন্তান বাহিরে আল্লাহর নাফরমানি করছে। আহ, মারও হদিস নাই, বাবারও হদিস নাই, সন্তানাদিরও কোনো খবর নাই। চেহারা সুরত দেখলেই তো বোঝা যায়, এক এক ছেলের চেহারা দেখলে বোঝা যায় কতদিন হয় আল্লাহরে ডাকেন, একটা সেজদা দেয় না। আহ, অথচ মা আছে, বাবা আছে, চারিদিকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওলামায়ে কেরাম আছে, ইমাম সাহেব আছে, দাদা দাদি, চাচা মামা ফুফা, কত মানুষ আছে। এতগুলো মানুষের চোখের সামনে এত বড় নাফরমান কেমনে ঘুমায়, কেমনে বড় হয়, কেমনে হাঁটে, কেমনে চলে, আহ, চিন্তা করে দেখেন, এটা ভাবার বিষয়। এজন্য আমি অনুরোধ করলাম, আমার অনুভূতি আমি বললাম, আমার ফিকির আমি বললাম। আমি কয়েকদিন, আপনারা সবাই জানেন ফিলিস্তিনের মধ্যে মুসলমানের মজলুমের কাহিনী, এটা শুধু গল্প না, বাস্তবতা। প্রায় 20,000-এর চাইতে কাছাকাছি মুসলমান মাত্র 48 দিনে শহীদ হয়েছে, রক্তে লাল হয়ে গেছে, মায়ের পবিত্র রক্তে জমিন ভেসে গেছে। প্রায় 8,000-এর মতো বাচ্চা, মাসুম বাচ্চা, ছোট ছোট বাচ্চা শাহাদাত বরণ করছে। 7 লাখ শিশু যারা ঘর হারা, মা হারা, বাবা হারা, সর্বহারা। এটা পত্রিকার রিপোর্ট। 7 লক্ষ বাচ্চা যারা জানে না তাদের মা কোথায়, আগামী ভবিষ্যৎ কোথায় আশ্রয় নিবে। 23 লক্ষ মুসলমানের ঘর, বাড়ি, বসত ভিটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। একটা ভিটা মাটি, একটা মাটির ঘর, কুড়ের ঘর মাটির উপরে নাই। কোথায় তাদের বিল্ডিং, কোথায় তাদের ঘর, কোথায় তাদের ব্যাংক ব্যালেন্স, কোথায় তাদের ফার্নিচার, কোথায় আসবাবপত্র, কোথায় খাট পালং, কোথায় সেগুলো হারিয়ে কিচ্ছু নেই। তাইলে বাপ, মুসলমানদের উপরে যদি এত জুলুম, এত নির্যাতন, এত রক্তাক্ত মা বোন নারী শিশুর অবস্থা দেখার পরে আমরা মুসলমানদের ছেলেদের, আমাদের বোনদের, আমাদের বাবাদের কোন দিন হুঁশ আসবে যে আল্লাহকে ডাকা দরকার? মানে আর কি দেখলে আমার ভাই একটা ছেলে দাঁড়ায়া বলো, বেনামাজি ছেলে, আজকে যে 5 ওয়াক্ত নামাজ, একটা ওয়াক্ত নামাজ পড়ো নাই, আমার ভাইয়া তুই আল্লাহর দোহায় দাঁড়াস না ভাই, তুই একটা বার বল, মুসলমানের আর কি পরিমাণ রক্ত দেখলে, মা বোনের কি পরিমাণ কষ্ট দেখলে, মুসলমানের মাসুম বাচ্চার আর কি পরিমাণ রক্তে ভাসলে তুমি আল্লাহকে ডাকবা? বলো বলো। ধাক্কা ধাক্কি করবার টাইম কই বাপ? উম্মতকে বাঁচাবে কে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পেয়ারা উম্মতকে কে বাঁচাবে? কে ফিরাবে এদেরকে? কে ফিরাবে? এই ছেলেগুলোকে নামাজি বানাবে কে? একটা ঘন্টা, একটা মিনিট, একটা দিন, আহ, এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না, মন চায় না। আরে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হয়ে গেল? সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে। হায় হায় হায়, মুসলমান এত নিকৃষ্ট জানোয়ার কেমনে হয়ে গেল? কেমনে হয়ে এত পচে গেল কেন আমরা? আমার সমাজ এভাবে নষ্ট হলো কেন বলেন? আমরা এভাবে হেরে গেলাম কেন? আমাদের আল্লাহকে আমরা এভাবে প্রত্যাখ্যান করলাম, আমাদের রসুলকে আমরা এভাবে ছেড়ে দিলাম।
5 বৎসরে একটা ছেলেকে জিজ্ঞেস করেন, 15 বৎসরের ছেলেটাকে, 20 বছরে, যে বাবা গত 5 বছরে কোনোদিন খোদারে সাক্ষী রেখে মসজিদের সামনে দাঁড়াইয়া কওসাই, তোমার কলজাটার ভিতরে এই কথা মনে আসছিনি যে আমার নবী, আমার নবীর সাহাবীরা কেমনে চুল রাখতেন? একবারও মনে করলা না কেন? এই 5 বছরে তুমি কত শতবার চুল কাটছো, একবারও মনে পড়লো না? অথচ রসুলের নাম দিয়া, ভালোবাসা দিয়া তুমি কত কিছু খাইলা। নবীর ভালোবাসার নাম শুনলে তুমি সবার আগে খোঁজ নাও খানা আছে কিনা, বিরিয়ানি আসেনি, খিচুড়ি আসেনি, জিলাপি আসেনি, তাইলে আমি আসি। তো তোমার তো লজ্জা থাকা উচিত, যার পবিত্র নামে তুমি এই বিরিয়ানি খাইলা, যেই রসুলের পবিত্র নামে তুমি খিচুড়ি খাইলা, সেই রসুলের সুন্নাত কিচ্ছু তোমার দেহে নাই, সেই নবীর একটা অনুসরণ তোমার আপাদ মস্তকের মধ্যে নাই, তুমি এরকম পাষাণ কেমনে হইলা? এত আত্মভোলা কেমনে হইলা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।